জিকির করব কার? আজ থেকে জিকির করব কার? মহাস্থানের বৈশাখের শেষ বৃহস্পতিবারের মতো ওখানে কিন্তু জিকির হয়। খাজা দিল কর তাজা, ইসমে জালাল গাজার কলকি খাওয়া হালাল। 2018 সালের দিকে, 2018 সালের নভেম্বর মাসে আমাকে বিগত 16 বছরের স্বৈরাচারী বরকতের সরকার আমার গ্রেফতার করছে। কেন? এই যে কোরআন থেকে কথা বলে, এই জন্য গ্রেফতার করে জেলখানায় জোর করেই নিল। তো আমি তো যেতে চাইনি, আমাকে জোর করেই নিয়েছে। থানায় ওসি সাহেব বারবার সরি কয় আর কয়, হুজুর বদদোয়া দিয়েন না। বললাম আপনি ধরে আনবেন, বদদোয়া দেবো না মানে? হুজুর বদদোয়া দিয়েন না হুজুর, বাচ্চা কাচ্চা আছে, চাকরি বাঁচান তো ফরজ। আমি বললাম ইমান বাঁচান তো নফল। থানা থেকে চালান দিয়ে পাঠায় দিল কোর্টে, হাতে হ্যান্ডক্যাপ লাগালো। কোর্টের জাজ আমার দিকে তাকায় জিব্বায় কামড় মেরে কয়, এ হুজুরে ধরে আনলো কেন? মামলার ধারার দিকে তাকায় দেখে জামিন দিলে পরে বিচারপতির চাকরি নেই, জাজের চাকরি নেই। শেষ পর্যন্ত সেখান থেকে আমাকে মানে জামিন অযোগ্য বানায়া আমাকে প্রিজন ভ্যানে করে মাদ্রাসায় ইউসুফিয়ায় পাঠায় দিল। মাদ্রাসায় ইউসুফিয়ায়, কারণ জেলখানা হচ্ছে ইউসুফ ইসলামের বাড়ি, ঠিক আছে, ঠিক না বলেন? আমি নিজে প্রশান্তি পেলাম যে যাক, অন্তত এই সরকার আসাতে আমার এই সুন্নতটা আদায় হচ্ছে না, এই সুন্নতটা আদায় হয়ে গেল। ঢুকলাম জেলখানায়, ঢোকার সঙ্গে সঙ্গে এক মুরব্বী, সাদা দাড়ি, সাদা চুল, চামড়া কুচকানো, চোখে চোখে হালকা হালকা পানি, দাঁত একটাও নাই, আমার দিকে মিটি মিটি করে তাকায় মুসকি মুসকি হাসে। বললাম, চাচা আপনি আমার দিকে তাকায় হাসতেছেন কেন? বাবা আপনি কি Abdullah Al Amin? হ্যাঁ আমি Abdullah Al Amin. আপনি জেলখানায় ঢুকছেন? খুব খুশি হলাম। তো বললাম আপনি খুশি হলেন কেন বাবা? কে বাবা Waz Mahfil বহু শুনতে গেছি, আপনার waz শুনেছি, কিন্তু বহু চেষ্টা করছি একবার মোসাফা করবো, একটু কথা বলবো, এই চান্স মেলে না, আল্লাহ মিলায় দিছে, দোয়া করি আপনি জেলখানায় থাকেন। এমন দোয়া করলো, বুঝলেন তো? বললাম চাচা আপনি কেন জেলখানায়, ব্যাপারটা কি? কে বাবা বোমা হামলা। কি হামলা কন? বোমা হামলা। অর্থাৎ ওনার বিরুদ্ধে বোমার মামলা দিচ্ছে, উনি নাকি বোমা এনেছেন। 80 বছর বয়সের বুড়ার হাতে যদি বোমা দেওয়া হয় জায়গায় পড়বে না মাথায় পড়বে? এই হচ্ছে অবস্থা। তো আমি কয়েকদিন যাওয়ার পর দেখি এক বুড়ো চাচা, লাল মোষ লাল দাড়ি, মোষও বড় দাড়িও বড়, লাল শালু পড়া একজন জেলখানায় ঢুকলো। বললাম চাচা আপনি হঠাৎ করে জেলখানায় কেন? বাবা প্রশাসনের মাথা খারাপ। কেন? গাছের বিরুদ্ধে লাগছে। গাছ মানে কি? বেহেশতের গাছ। কি? গাজা শরীফ। কি শরীফ? গাজা শরীফ। বুঝলেন তো? এই একটা মহল আছে যারা জিকির করে কিন্তু নামাজ পড়ে না। কিন্তু সবচাইতে বড় জিকিরের জায়গা হলো নামাজ। সবচেয়ে বড় জিকিরের জায়গা কি বলেন? নামাজ। আমরা নামাজ পড়তে রাজি আছি না ইনশাআল্লাহ? কয় ওয়াক্ত নামাজ পড়বো? কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। জিকির মানে হলো নামাজ, জিকির মানে হলো আল্লাহর হুকুমকে মেনে নেওয়া, জিকির মানে হলো চেয়ারম্যানের চেয়ারে বসে জনগণের সমস্ত দায়িত্বগুলো সুন্দরভাবে বন্টন করে দেওয়া। আমার বন্ধুগণ, একজন শাসকের কথা মনে হলো, গভর্নরের কথা মনে হলো। সেই গভর্নরের বাড়ি হলো হিমস। হিমসের গভর্নর সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক তাকে দায়িত্ব দিয়েছেন। জিকিরটা কাকে বলে এটাই বোঝানোর জন্য আমি এদিকে একটু ইঙ্গিত দিচ্ছি। সেই সাঈদ বিন আমিরের বিরুদ্ধে জনগণ অভিযোগ দিল, আমিরুল মুমিনিন ওমর ফারুক আমাদের সাঈদ বিন আমির আমাদের হক আদায় করতে পারে নাই, কি করেছে?
চারটা দোষ আমরা তার বিরুদ্ধে দিয়ে গেলাম আপনাকে। নাম্বার 1 হলো প্রত্যেকদিন অফিস আসতে দেরি করে। নাম্বার 2, সপ্তাহে একদিন আসে না। নাম্বার 3, মাঝে মাঝে মৃগী রোগীর মতো অজ্ঞান হয়ে পড়ে থাকে, রাতের বেলা গেলে পরে সে আমাদের ডাকে সাড়া দেয় না। এই চারটা অভিযোগ দিয়ে গেলাম। ওমর ফারুক বলছেন ঠিক আছে যাও তোমরা। জরুরি তলব করলেন সাঈদ, তাড়াতাড়ি মদিনায় চলে আসো, তোমার বিরুদ্ধে জনগণ রিপোর্ট করেছে। চলে আসলেন মদিনায়, চারটা অভিযোগ দিলেন। এবার সাঈদ বলছেন আমিরুল মুমিনিন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর স্মরণ ছাড়া আমি কোনো ডিউটি পালন করি না। জোরে কোন সুবহানাল্লাহ। কাকে স্মরণ করে ডিউটি করব আমরা? আল্লাহকে স্মরণ করে। আমার অফিস, আমার কাজ, আমার কাজকর্ম সব কিছু হবে কার স্মরণে? আল্লাহর স্মরণে। সাঈদ ইবনে আমির অভিযোগ চারটা শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে বলছেন আমিরুল মুমিনিন, এই চারটা যে অভিযোগ দেওয়া হয়েছে, চারটা অভিযোগের একটা একটা করে খণ্ডন আমি করতে পারবো, খণ্ডন করে দেখাও দেখি। নাম্বার 1, তুমি অফিসে দেরি করে আসো কেন? তিনি বলছেন আমিরুল মুমিনিন, আমি হিমসের গভর্নর হতে পারি, কিন্তু আমার বাড়িতে কোনো কাজের মানুষ নাই, কোনো কাজের মহিলাও নাই, আমার অনেকগুলো বাচ্চা কাচ্চা, আমার বউ একা কাপড় চোপড় ধুয়ে সারতে পারে না, রান্না বান্না করে সারতে পারে না, আমি নিজেই আমার স্ত্রীর সহযোগী হয়ে যাই, দুইজন মিলে কাজ করতে করতে সময় একটু বেশি হয়ে যায়, অফিসে আসতে আমার দেরি হয়। ওমর ফারুক মাথা নিচু করে আসেন, হারে কার বিরুদ্ধে অভিযোগগুলো আসছে? এবার বলতেছেন তুমি কেন সপ্তাহে একদিন অফিসে যাও না? তিনি বলছেন আমিরুল মুমিনিন, আপনার কি অবস্থা আমি জানি না, আল্লাহর কসম করে বলি, আমার গায়ের যে কাপড়টা দেখছেন এই কাপড় ছাড়া বিকল্প কোনো কাপড় আমার বাড়িতে দ্বিতীয়টা নাই। 6টা দিন একই কাপড় পরতে পরতে ময়লা হয়ে যায়। রাসূল বলেছেন শুক্রবারে পরিচ্ছন্ন কাপড় পরা দরকার। শুক্রবারের সকালবেলা যখন আমার গিন্নি ধুয়ে দেয় কাপড়টা, শুকাতে ভেজা থাকে, শুকাতে দেরি হয়, ওই কাপড়টা শুকনা হওয়ার পর আমি মসজিদে চলে যাই, জুমার নামাজ আদায় করে সেদিন আমি যেতে পারি না একটা কাপড় থাকার কারণে। নাম্বার 3 হলো মাঝে মাঝে তুমি অফিসে সন্ধ্যার পরে যখন তোমার কাছে লোকজন আসে তুমি তাদের ডাকে সাড়া দাও না কেন? জবাব দিচ্ছেন সন্ধ্যার পরে জনগণ আমার সঙ্গে দেখা করতে আসে, ভালো কথা।